জয়পুরের বনফুল রিসোর্টে বর্ণাঢ্য বর্ষবরণ অনুষ্ঠানে আদিবাসী নৃত্যে কোমর দোলালো বেড়াতে আসা পর্যটকরা। ভালো মন্দ আনন্দ হাসি এবং নানান ঘাত প্রতিঘাতের স্মৃতি মলিন করে বিদায় দু হাজার চব্বিশ। অনেক আশা আকাঙ্ক্ষার স্বপ্নের সলতে জেলে গুটি গুটি পায়ে শিয়রে হাজির দু হাজার পঁচিশ। আর এই রকমই এক বিশেষ মুহূর্তে বাঁকুড়ার জয়পুরের বনফুল রিসর্টে এক বর্ণাঢ্য বর্ষবরণের রাতে স্থানীয়দের সঙ্গে আদিবাসী নৃত্যে কোমর দোলালো বেড়াতে আসা পর্যটকরা এবং আনন্দে মেতে উঠল স্থানীয়দের সঙ্গে। শুধু তাই নয়, তারা ক্যাম্প ফায়ারেও অংশগ্রহণ করল। বেড়াতে এসে বর্ষবরণের আনন্দঘন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আপ্লুত পর্যটকদের প্রতিক্রিয়া, আমরা ভীষণ খুশি যে বাইরে এসেও বর্ষবরণের এই বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারব তার জন্য। বাঁকুড়ার জয়পুরের বনফুল রিসর্ট চত্বর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad.
আজকে প্রথমবার এলাম জয়পুর বনফুলে এবং ভীষণ সারপ্রাইজড, দারুণ একটা অভিজ্ঞতা আমাদের কাছে হলো। আহ, প্রথমত ভাবতেই পারিনি এত সুন্দর একটা না রাত্রি আমরা কাটাতে চলছি এবং এখনো অনেক কিছু বাকি আশা করি। আহ, ভীষণ ভালো লাগলো। উপরি পাওনা হলো আদিবাসীদের নৃত্য, যেটা আমরা প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম, ওনাদের পায়ের তালে নাচলাম আমি এবং আমার মেয়ে দুজনে মিলেই, ভীষণ ভালো লাগলো।
মানে
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, দু- এই মানে নিউ ইয়ার আমরা যেটাকে বলে থাকি, সেটা যখন ওয়েস্টার্ন ভাবে আমরা সেলিব্রেট ন্যাচারালি করে থাকি, কিন্তু আজকে যে অভিজ্ঞতাটা আমরা সঞ্চার করলাম, মানে এত ভালো লাগলো, মানে একটা অতিরিক্ত মানে খুব সুন্দর একটা মনোরম পরিবেশে একদম হৃদয়গ্রাহী একটা পরিবেশনা যাকে বলে, দারুণ লেগেছে, দারুণ।
এসছেন
আমরা এসেছি মেদিনীপুর থেকে।
প্রতি বছরই কি আসেন? নেই প্রথম
না না না, এই প্রথমবার এসেছি আর ভীষণ ভালো লাগছে, ফার্স্ট টাইম।
আনন্দ করলেন,
দারুণ। আপনাদের সবাইকে আগামী বছরের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।
আপনার
সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সবার আগামী বছর খুব ভালো কাটুক।
আপনার নাম?
সাথী দাস সরকার।
রিসোর্টে দু হাজার চব্বিশকে বিদায় জানাতে এবং দু হাজার পঁচিশকে স্বাগত জানাতে কীভাবে পালন করা হচ্ছে এখানে?
দেখুন, আমাদের বনফুল রিসোর্টের পক্ষ থেকে আমরা আগত যারা অতিথিবৃন্দ রয়েছেন বা আশেপাশে যারা যে সমস্ত গেস্ট আমাদের এখানে রেগুলার আসা যাওয়া করে, তাদের জন্য আমরা ক্যাম্প ফায়ার ব্যবস্থা করেছি। ক্যাম্প ফায়ারের সাথে সাথে আমরা আদিবাসী নৃত্য, যেটা আমরা সারা বছরই প্রায় করে থাকি, সেটাও এবছরেও আমরা এই বর্ষকে বিদায় জানানো এবং নতুন বর্ষকে বরণ করার জন্য যে সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণের জন্য আমরা সেই আদিবাসী নৃত্যও রেখেছি। তার সঙ্গে সঙ্গে আরও মিউজিক্যাল ইভেন্ট রয়েছে, নৃত্য রয়েছে, হ্যাঁ, কিছু বাজি রয়েছে, শব্দহীন বাজি কিছু রয়েছে, সমস্ত কিছু আমরা ঢেলে সাজানোর চেষ্টা করেছি এই বর্ষকে বিদায় এবং নতুন বর্ষকে আগমন জানানোর জন্য।
আর পর্যটকদের কীরকম সাড়া পাচ্ছেন?
পর্যটকরা ভীষণভাবে খুশি। এরা ভাবতেই পারেনি যে এরা আনএক্সপেক্টেড একটা জায়গা, যে এত কিছু ভাবতে পারেনি ওরা। দেখে প্রত্যেকেই আপ্লুত, প্রত্যেকেই আনন্দিত এবং তারা খুবই খুশি।
আপনার নাম?
নাসিম, আমি কর্ণধার।